আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমালের কারণে যে বৃষ্টি হচ্ছে চট্টগ্রাম শহরের মধ্যে। আমরা যেদিকে আছি আমাদের বাসার সামনের অবস্থা এটা দেখুন, চারিদিকে পানি আর পানি, পানি শুধু থই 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 করতেছে। এই এই হলো আমাদের বাসার সামনের অবস্থা। এখন এখনও তো কিছুই না, বৃষ্টি যদি বেশি পড়ে, এটা তো বাসার বাহিরের অবস্থা। আমি যে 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 জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি বর্তমানে, এখানে একটা গল্লি আছে, এটার ভিতর এটার ভিতরেও পর্যন্ত পানি ঢুকে। এটার ভিতরে পানি, এই আমি যে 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 জায়গাতে আছি বর্তমানে, আমার পাটা দেখছেন, এই ভিতরের ভিতরে একটা রাস্তা আছে, মানে <clears throat> বাসার মধ্যে ঢোকার আর কি একটা রাস্তা, মাঝখানে একটা রাস্তা আছে গল্লির মতন। এই গল্লিটার মধ্যে পানি প্রায় এই পা আছে না, পায়ের ঘন্টার উপরে, ঘন্টার উপরে কি হাঁটুর হাঁটু পর্যন্ত পানি থাকে এই জায়গা আসিল গতবার, গত বছর। এখন দেখতেছেন সামনে একজন মানুষ হেঁটে হেঁটে আসতেছে, দেখেন এই উনি যেই দিকে আসতেছে এই দিকটা একটু টান, মানে এদিকে এই দিকটা একটু উঁচু আছে। আর একটু সামনে আর ওই ইট দেখতেছেন যে ইটের ওই এদিকে এইদিকে একটু আসলে দেখবেন পানি এখানে কতটুকু আছে বর্তমানে। এখন উনি আসুক, তারপর দেখতে পারবেন যে এই দিকটার মধ্যে এখনও রাস্তা, কোনো দিকে রাস্তার মধ্যে পানি উঠে নাই, কিন্তু আমরা যেদিকে আছি এদিকে কিন্তু প্রচুর অবস্থা খারাপ থাকে। এই মানুষটা এখন পড়ে যেত। এদিকে এই এটার কাজ চলছিল বিল্ডিংয়ের, সেজন্য এখানে বালুর একটা। এখন আমি আছি ওই আমার বাসার থেকে সামনে এই একটা ফ্ল্যাট আছে, মানে সাইফুল ম্যানশনের এদিকে সামনে আছি এখন। এই এখান থেকে আমি একটা আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখেন ওইটা, এই ফ্ল্যাটটা দেখতেছেন, এই ফ্ল্যাটটা দেখতেছেন, এখানের মধ্যে দেখবেন এখানে অনেক পানি এই জায়গাটার মধ্যে। এইটা মহিলা আসতেছিল, ওনাকে দেখাতে পারতেছি না, সরি, ওনাকে দেখা দেখাতে পারবো না, কারণ একটা কি দেখা যাচ্ছে দেখেন, পানি ওঠার কারণে পোক জোকগুলো কীরকম শুকনা জায়গা খুঁজতে যায়। এটা দেখতেছেন, এটা এটা চিনেন, এটা আমাদের দেশের দেশের ভাষায় বলে এটাকে চেলা। আপনাদের দেশের ভাষায় কি বলে আমি জানি না, যদি আপনাদের কারো যারা জানা থাকে এটাকে আপনাদের দেশের ভাষায় কি বলে একটু কমেন্ট বক্সে জানাবেন। এটার সাথে আরেকটা দেখেন, লাল লাল কতগুলো এই পোক, মানে বা এই পানি এটা উঠছে তো ভালো কথা, এখন এগুলো শুধু শুকনা জায়গা খুঁজবে, শুকনা জায়গা আর কই পাবে, মানুষের রুমের মধ্যে বা দেয়ালের মধ্যে আটকে থাকবে এই জিনিসগুলো। এখানের মধ্যে আমি জুকো দেখছিলাম পানির মধ্যে। ওই আটা দেখা যাচ্ছে সাদা, মানে সবুজ একটা টিন, আর একদিকে একটা ব্লু টিন দেখা যাচ্ছে, ওইটা আমার, এটা ওইটাতে আমি থাকি। এখানে আমার রুম একদম কর্নারে।
ওই একজন দেখতেছেন যে ওই চালের উপর, উনি হচ্ছে আমাদের কি বাসার ইনচার্জ। আর আবহাওয়াটা দেখুন, গাছের পাতাগুলো কীরকম করে নড়াচড়া করতেছে। এই এই জায়গাটার মধ্যে কিন্তু পানি অনেক প্রচুর, যে জায়গাতে যে জায়গাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর এখন আমি আপনাদেরকে <clears throat> দেখাচ্ছি সাইফুল ম্যানশনের সামনের অবস্থা। এখানে এখন বর্তমানে পানি ওঠে নাই। এদিকে কিন্তু গত বছর প্রচুর পানি ছিল। এই যেই গেটটা দেখতে পাচ্ছেন, একটা বাসার গেট, এখানে ভাই হাঁটুর উপরে পানি। এই বাসার মধ্যে মানুষ পানি হিসতেছিল। এই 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 জায়গা দিয়ে আপনি ওই নিচে যে পানিটা দেখতেছেন, এখানের মধ্যেও পানি, এই এটার নিচে ছিল, পানির নিচে ছিল বর্তমানে, বর্তমানে না, গত বছর। এখন আমি যাচ্ছি আমার বাসা বাসার দিকে। সো আপনারা দেখেন এখানের মধ্যে কতটুকু পানি। আমি তো সামনের ক্যামেরা ক্যামেরা দিয়ে দেখাতে পারবো না, বুঝতে পারবেন না হয়তো। আমার পিছনে কয়েক দুইজন লোক আছে, দেখেন ওনারা, ওনাদের পায়ের দিকে তাকালে বুঝতে পারবেন পানি কতটুকু এদিকে।
হ্যাঁ
আসতেছি আমরা, আমি এখন বাসার ইয়াত, আমার বাসার সামনে যাচ্ছি।
দেই ওই দেখা যায় না তো,
ওনারা বলতেছে কি একটা সেলফি উঠানোর জন্যে,
এই সাইডে এই সাইডে
তাই একটা সেলফি তুললাম। এখন এই যে দেখেন, আমার আমি লুঙ্গি পরে বের হয়েছিলাম, আমার প্রায় হাঁটুর উপরে পানি এখন বর্তমানে, কিন্তু গত বছর এই জায়গার মধ্যে কোমরের উপরে ছিল পানি।
অবস্থা খারাপ।
ওই আরেকজন লোক আসতেছে দেখেন, ওনারা যাচ্ছে এইদিকে, এরা এদের কিছু ইট সিমেন্ট টিমেন্ট আসছিল, এটাতে কাজ করতেছিল। এখন পানি ওঠার কারণে সেগুলা তারা একটু ইয়া সেভ করার জন্য, মানে যাতে পানি পানি না নষ্ট না করতে পারে সেই ব্যবস্থা করে রাখার জন্য আসছে। এই যে দেখেন, এখানে কিন্তু যখন পানি থাকে না এই জায়গাটা এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে। এখন দেখেন এই এই সামনে একটা দেখতেছেন ও ইটের দেয়াল, এটা কিন্তু গত বছর পানির নিচে ছিল। আর এই বছরে তো এখনো শুরু হয় নাই, মাত্র প্রথম দিন এটা।
গতবারের মতন হইলে তো শেষ।
আল্লাহ জানে আর এক দুই দিন গেলে কি কি অবস্থা হয় এদিকে। এখানের মধ্যে এই ওয়ালটা, এই এই জায়গার মধ্যে এটা সম্পূর্ণ পানির নিচে ছিল। এদিকে কিন্তু অনেকে আমাদের আমাদের কলোনির মধ্যে একজন মানুষ ছিল, এখানে সে মাছ মারতো জাল ফেলাই ফেলাইয়া। এদিকে কিন্তু অনেক মাছ দেখা যায়। আর এখন এই আমি এখন আমার বাসার সামনে চলে আসছি। এখন আপনারা দেখতে পারবেন এই যে আমার এই এই গল্লিটা দেখতে পাচ্ছেন। আমি প্রথমের দিকে বলছিলাম আপনাদেরকে, এই গল্লিটার ভিতরে হাঁটুর পরিমাণ হাঁটুর উপরে পানি ছিল। আর এর আগের ভিডিওতে আমি আপনাদের এই জায়গাটা দেখাইছিলাম, এখানে কিন্তু পানি ছিল না। এখন দেখেন গরুর ফার্মটা, আমি একটা এর আগে একটা ভিডিও দিছিলাম বৃষ্টির, এই বৃষ্টি বৃষ্টি হয়েছিল এই দিন দিছিলাম, কিন্তু এরকম পানি ছিল না। এখন এই দেখেন কি অবস্থা পানির, বুঝতে পারছেন? আর এখান থেকে যে পানিটা পড়তেছে।